অনেকদিন ধরে মারামারি দেই না।
লন আজকে একটা মারামারি লাগাই দি।
ও যে দুটা মুরগি বরিছে, লই দুইটা লাগাই দিয়ে।
আইন দুই মুরগি রে দেই। আইন
তুই এনে থাক, তুই এনে থাক, আমি লাগাই দিয়ে আয়া দুইজনে মজা লুম এনতে বয়ে বয়ে।
আয় যান। হ্যাঁ লাগাই দেন।
ঠিক আছে চল, তুই থাক, তুই থাক, আমি যাইতেছি।
চল এক জায়গাতে ঘুরে গিয়ে, অনেকদিন ধরে বাইক বয়ে রয়েছি, চল ঘুরে গিয়ে এক জায়গাতে।
কো যাম দাদা, টাকা পয়সা নাই।
আইলো কক্সে ঘুরে গিয়া।
অক্সরা যামু, বাসে তো বইতাই নাই, ঘুমিয়ে।
এ তোর হলে মায়া ছিল সব, খালি ভূমি আয়।
হ্যাঁ বেটা, ভূমি এটা একটা করা একটা।
মিয়া ওর লগে যে বয়ে রইছ, ওর তো দেখলাম তোমার বউর লোক ঘুরতেছে। হ মিয়া, হ।
আসলে কি রে?
এই মিয়া অন কিছু করো না। ভাই তোমার একটা কথা ছিল, কোনো কানে কানে কই।
কি?
আশিকরে দেখলাম তোমার বউরে লইয়া ঘুরতেছে, তুমি আবার হের লগে বয়ে রইছো মিয়া, তোমার কি মান সম্মান নাই মিয়া?
হুম, কিসে? কি রে? কি তুই বেলা আমার বউ লইয়া ঘুরতে গেছস?
কি এলাম তোর বলবে, তুই তো আমার বলে ঘুরতে গেছস।
হ্যাঁ, মিছা কথা কইছে?
হ্যাঁ মিছা কথা কইব নাই কেডা কেডা?
একেবারে ঘুষে বেড়ালাম, কই দিলাম।
হেই ভাই, হেই ভাই, হেই হেই হেই, আপনারা কে লেখা ঝগড়া করতেছেন? হেই
এই মিয়া, হ্যাঁ আমার বউ
এই মিয়া ভাই আমার বউ ঘুরতে গেছে।
হ্যাঁ হত মিয়া, আপনারা ঝগড়া করতেছেন মিয়া, দিন তো ভোরবেলা মিয়া।
লইয়া ঘুরতে গেছে।
হত মিয়া, হই মিয়া, আপনি বিয়া করছেন মিয়া, আপনি আমার দাওয়াত দিবেন না?
আরে শালার, আমি তো বিয়েই করলাম না, বউ এলো কইতে।
আরে শালার, আমার তো বিয়েই করলাম না, বউ হইলে কই টাকা। আরে শালা, আমরা তো বিয়েই করলাম না।
তো ওই শালা মনে ঝগড়া লাগাই থুয়া গেছে।
শালাই কো।
ওই যে ওই যে চল চল চল।
চল চল।